সে অপপ্রচার চালাচ্ছে, আরেকজন বলছে সে অপচার চালাচ্ছে, অপপ্রচার চালাচ্ছে। এখন আমরা এখানে এমন একটা বিষয় জানতে চাই, আসলে ডাকসু নির্বাচনটা এটা হচ্ছে এখন বাংলাদেশের একটা ইতিহাসী নির্বাচন। কারণ অনেক বছর পর যেহেতু আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের অধীনে যে নির্বাচনগুলো আছে সেগুলো আপনারা জানেন কোনো সুষ্ঠু নির্বাচন হয় নাই। এখন বর্তমানে সুষ্ঠু নির্বাচন হবে কিনা সেটা নিয়েও কিন্তু শঙ্কা রয়েছে। যেহেতু এখন আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে, তার জন্য বিপি যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বিপি পদে যে নির্বাচনটা দিয়েছেন, আমরা মনে করি বাংলাদেশের মধ্যে এই নির্বাচনটা খুবই গ্রহণযোগ্যতা এবং একজন মানে সামনের রাজনীতির জন্য ভালো একটা পথ আসবে ইনশাল্লাহ। কিন্তু এই নির্বাচন ঘিরে কেন এত গুরুত্বপূর্ণ, মানুষের মনের মধ্যে এরকম কৌতূহল জমেছে যে এই ডাকসু নির্বাচনটা আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ এবং খুবই মানুষের প্রয়োজনীয় একটা নির্বাচন। কারণ এই নির্বাচনকে সামনে রেখেই আগামীতে আপনার এই জাতীয় সংসদ নির্বাচন কে ক্ষমতায় যাবে তার উপরও কিছু নির্ভর করতে পারে। কিন্তু এই ডাকসু নির্বাচনের মাধ্যমে প্রমাণ করতে পারে আগামীতে মানুষ কেমন মানুষ চায় এবং কাকে ভোট দিতে পারে, এরকম একটা চেতনা আসবে। ছাত্র যে জন গণঅভ্যুত্থান এবং গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরও প্যানেল দিয়েছে, গণ অধিকার পরিষদ তাদেরও প্যানেল দিয়েছে, স্বতন্ত্র প্যানেলও রয়েছে, অনেকগুলো প্যানেল রয়েছে এবং তারা কেউ অপ কেউ প্রচার চালাচ্ছে, কেউ প্রচার চালাচ্ছে না। কিন্তু বেশিরভাগ আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি এটা ছাত্র দল এবং কি ছাত্র শিবির, তাদের মধ্যে একটা বাক বিতর্কতা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আগামী যেই নির্বাচন, ডাকসু নির্বাচন যেদিন হবে সেদিন কি আসলে কোনো সুষ্ঠু নির্বাচন হবে? যদি সুষ্ঠু নির্বাচন না হয় তাহলে কিন্তু এই সরকার প্রমাণ করে দিবে আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হবে না। এ বলে জামাত এবং বিএনপি দল বা বিএনপি বিভিন্ন দল এরকম বলতে পারে যে আগামী নির্বাচন সুষ্ঠু এখন হতে পারে না, কিন্তু বিএনপি বলবে না, অবশ্যই অন্য দলগুলো বলতে পারে। কারণ এই ডাকসুর মতো একটা নির্বাচন তারা মানে এই ঝামেলা যে হয়েছে এটাই তারা বিটকাট করতে পারলো না, তাহলে তারা সামনে নির্বাচন কিভাবে করবে? এর জন্য আমি ভাবি আমরা না, সারা বাংলাদেশের মানুষ এখন একটা চোখ একদিকে যে সে ডাকসু নির্বাচন। আর এই ডাকসু নির্বাচনে বিভিন্ন প্রার্থীরা আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যে অভিযোগ করে, একজনের বিরুদ্ধে আরেকজন অভিযুক্ত করতেছে, কেউ বলতেছে ভোটে পার হবে, কেউ বলতেছে ভোট ছাড়াই পার হবে বা বিবি হয়ে যাবে, বিষয়টা এমন না। কিন্তু এর মধ্যে নির্বাচন কমিশনার, প্রধান উপদেষ্টা এবং যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা বলেছেন যে বাংলাদেশে একটা সুষ্ঠু এবং সুন্দর একটা নির্বাচন হবে ডাকসু নির্বাচনটা। ডাকসু নির্বাচনটা এমন একটা নির্বাচন যেটা হাজারো বছর মানুষের চেতনা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা যেটা অনেক বছর থেকে ডাকসু নির্বাচন হচ্ছে না, সেটার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই নির্বাচনটা দেওয়া হয়েছে। আর এর মধ্যেই ছাত্রদল এবং শিবির এবং প্রতিটা প্রার্থী কিন্তু তারা তাদের নিজেদের মধ্যে নিজের একটা দ্বন্দ্ব যাতে না লাগে, বারবার কিন্তু ছাত্রদল এইভাবে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে যাতে এই ডাকসু নির্বাচনটা সুষ্ঠু এবং সুন্দর হয়, আমরা যার যার মনে ভোট একজনের কাছে চাবো, কিন্তু আমরা কোনো অপপ্রচার চালাবো না এবং একজনের বিরুদ্ধে আরেকজনের লেগে থাকবো না, আমরা সবাইকে একত্রভাবে আমরা কাজ করব। ছাত্রদলের কথা সুন্দর হয়েছে এবং আগামীতে যদি ছাত্রদল নেতৃত্ব পাই এবং ছাত্রদল বিএনপির জন্য একটা বড় ভূমিকা অর্জন করা হবে, কেননা আমরা ধরে নিতে পারি আগামীতে সংসদ নির্বাচন যে যখনই হোক বেশিরভাগ সংসদে কিন্তু বিএনপি ক্ষমতায় যাবে। এটা কিন্তু প্রতিটা মানুষই ভাবে আর কি জানে যে একশোর মধ্যে আশি পার্সেন্ট বিএনপি ক্ষমতায় যাবে। তো এই যদি বিএনপি ক্ষমতায় যা, আবার যদি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হিসেবে যদি ছাত্রদলের দায়িত্ব পায়, তাহলে কিন্তু বিএনপির জন্য ভালো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো। কারণ যদি সেখানে শিবির হয়ে থাকে তাহলে দল যদি, যেহেতু জামাত তো আসলেই অনেকেই বলে বিশ বছর তিরিশ বছর, আগামী একশো বছরেও জামাত কোনোদিন ক্ষমতায় যেতে পারবে না, কারণ আজ দেশ স্বাধীন হয়েছে প্রায় পঞ্চাশ বা পঞ্চাশ ষাট বছরের কাছাকাছি, এখনো পর্যন্ত তারা একদিনও ক্ষমতায় যেতে পারে নাই এই জামাত। কিন্তু এখনো কে এবার ক্ষমতায় যাবে, এবার নির্বাচনটা আসলে প্রেক্ষাপট, এর জন্যই ডাকসু নির্বাচনটা খুব, আপনারা জানেন সারা বাংলাদেশের মানুষের চোখ এইদিকে ডাকসু নির্বাচনে। আমাদেরও কিন্তু এই একই কথা, ডাকসু নির্বাচনটা নির্বাচনটা যে সুষ্ঠু সুন্দর এবং বাংলাদেশের একটা দেখাই দিতে পারে না বাংলাদেশে একটা ডাকসু নির্বাচন হয়েছে। আপনারা দেখেছেন এর আগে কোনো অধিকারের যে সভাপতি নুরুল হক নূর কিন্তু ভিপি হিসেবে ছিলেন, তিনি কিন্তু অনেক মারধর অনেক কিছুর শিকার হয়েছেন, শিকার হয়েও কিন্তু তিনি ভিপি হিসেবে নির্বাচিত স্বতন্ত্র হিসেবে পার হয়েছে। আমরা আসলে এখন বর্তমানে কোনো দল থেকে যাবে না স্বতন্ত্র থেকে যাবে, এটা আসলে বলা বড় কঠিন। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রছাত্রীরা আছে তারা আসলে কোনো দলকেই পছন্দ করে না, তারা চায় যে নিশ্চয়ই একটা স্বতন্ত্র প্রার্থীকে তারা বেশি পছন্দ করেন এবং গ্রহণযোগ্যতা বেশি পান। কেননা যেহেতু নুরুল হক নূর তিনি কিন্তু বিপি থেকে উঠে আসে, আর এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই কিন্তু সারা বাংলাদেশের রাজনীতি হয় এবং সারা বাংলাদেশের মানুষ যে বড় বড় নেতারা দেখছেন বিএনপি বা জামাত বিভিন্ন নেতারা, আমি আমার জানান্তরে বেশিরভাগ নেতাই কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উঠে আসা। আমি আসলে আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।